বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আলোচনায় আমরা মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে আলোচনাটা তোমাদের সবার আগ্রহের বিষয় সেটা হচ্ছে যে ট্যাবের টাকা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এবং তার সঙ্গে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। কারণ সামনেই রয়েছে উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং তারপরেই রয়েছে যথারীতি উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা। তো প্রথম আগে উচ্চ মাধ্যমিকের যে গুরুত্বপূর্ণ কথাটা বলতে চাইছি সেটা বলে নিই, তারপর ট্যাব সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ আপডেট তথ্যটি রয়েছে, কারণ তোমরা 5 সেপ্টেম্বর ট্যাব পাওনি এবং তারপরে তোমরা সবাই বিষণ্ণ মনে বসে আছো এবং এই তথ্য সর্বপ্রথম আমরাই তোমাদের শেয়ার করেছিলাম। তো সেই নিয়ে কি আপডেট এই মুহূর্তে রয়েছে, তোমরা কোন নাগাদ ট্যাবের টাকা পেতে পারো সেটা তোমাদের বলবো। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য এবার বিশেষ বার্তা যেটা, সেটা হচ্ছে এবছর কিন্তু তোমাদের লাস্ট এক্সাম, অর্থাৎ তোমাদের সিলেবাসের লাস্ট এক্সাম, অর্থাৎ যে কোনো মূল্যে যে কোনোভাবে হোক ভালোভাবে তোমাকে পাশ করতে হবে, সে সায়েন্স আর্টস যাই হোক না কেন, কি তাই তো? এই জন্য তোমাদের কী কাজ, এই জন্য তোমাদের স্বাভাবিকভাবে ভালোভাবে পড়তে হবে। এবার যারা এখনও পর্যন্ত ঠিকঠাক সেই জায়গায় পৌঁছাতে পারোনি বা এখনও নোট জোগাড় করতে পারোনি বা এখনও পড়তে বসোনি, তাদের জন্য আমি বলি এখনও তুমি যদি চেষ্টা করো 80%-এর উপরে নম্বর পেতে পারো। তার জন্য তোমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গুড নোটস, সহজ নোটস এবং সহজ বুকস। এবং তার জন্য তোমাদের আমি এর আগেও বলেছিলাম, আবারও বলছি, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পূজা প্রকাশনীর এই যে বইগুলো বের করেছে, অর্থাৎ পরিবেশবিদ্যা, তারপরে তোমার ইতিহাস, তারপরে ভূগোল, বাংলা, তারপরে ইংরেজি, তারপরে রসায়ন, তারপরে পুষ্টিবিদ্যা, তারপরে দর্শন, তারপর এডুকেশন, তারপর রাষ্ট্রবিজ্ঞান, তারপর সংস্কৃত, তারপর কম্পিউটার অ্যাপ্লিকেশন, তারপরে রয়েছে ম্যাথস, তারপরে রয়েছে বায়োলজি এবং ফিজিক্স। এই ছাড়াও আরও বিভিন্ন বইগুলো রয়েছে এবং মূল্য একদম কমের মধ্যে কিন্তু তোমরা পাবে, যে কারণে এই বইগুলো কালেক্ট করলে এখান থেকে ব্রড টাইপের কোশ্চেন এবং যে শর্ট টাইপের কোশ্চেন রয়েছে সেগুলো যদি একবার একটু দেখে যেতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় নিশ্চিত থাকতে পারো যে এর বাইরে প্রশ্ন আসবে না, কারণ দীর্ঘ বছরের অভিজ্ঞতা এবং খুব ভালো রাইটার দিয়ে বই লেখা, সহজসাধ্য বই তোমার উপকারে লাগবে, এটুকু তোমাদের বলতে পারি। কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন খুবই রিপিটেশন করে উচ্চ মাধ্যমিকে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উত্তরও যেমন দেওয়া রয়েছে, তার সঙ্গে পয়েন্ট ভিত্তিক উত্তর লেখা রয়েছে, যেটা কিন্তু মার্কস বাড়াতে খুবই খুবই সাহায্য করে। এই জন্য বললাম তোমার বাড়ির আশেপাশে যে দোকান রয়েছে সেই দোকান থেকেই তোমরা এই বইগুলো কালেক্ট করতে পারো। এখানে অনেকেই মূল্য জিজ্ঞেস করে, তবে একটু বলে দিই, বিভিন্ন বইগুলোর মূল্য স্বাভাবিকভাবে যেটা লেখা রয়েছে তার থেকে অনেক কমেই তোমরা কিন্তু দোকানে পেয়ে যাবে। স্বাভাবিকভাবে মূল্য এখানে 100 টাকার কাছাকাছি লেখা রয়েছে, তোমরা কিন্তু দোকানে গেলে এটা 80 টাকার বা 90 টাকার মধ্যেই কিন্তু কালেক্ট করতে পারবে, কিন্তু অথেন্টিক বই এবং ভালো বই, এটুকু তোমাদের বললাম। এবার আসা যাক পরবর্তী আলোচনায়, যেটা সময় তোমরা শোনার জন্য গভীর আগ্রহী হয়েছো, সেটা হচ্ছে ট্যাবের টাকা। দেখো, এর আগে আমি তোমাদের সবার আগে বলেছিলাম ট্যাবের টাকা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যে 5ই সেপ্টেম্বর তোমরা ট্যাবের টাকা পাবে না, class 11 এবং class 12। এবার বলে রাখি পরবর্তী কথা। তারপর আমরা এটাও জানিয়েছিলাম শিক্ষামন্ত্রীর একটা প্রতিবেদন, যে প্রতিবেদনে শিক্ষামন্ত্রী পরিষ্কার বলেছিলেন যে এই মুহূর্তে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না, কিন্তু কিছুদিন পর ট্যাবের টাকাটা দেওয়া হবে।
এবার প্রশ্ন হচ্ছে স্যার, সেই কিছুদিন পর মানে বিষয়টা কি? মানে প্রথম কথা যেটা শিক্ষামন্ত্রী পরিষ্কার করে দিয়েছিলেন যে ট্যাবের টাকাটা বাতিল হচ্ছে না। তাহলে বাতিল হচ্ছে না মানে ট্যাবের টাকাটা তাহলে কবে পাবো? দেখো একদম তোমাদের পরিষ্কার বলি, বাতিল হচ্ছে না মানে ট্যাবের টাকাটা কবে পাবো এই কবের পরিমাণটা কিন্তু লিমিটেড করে বলা সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা বিভিন্ন সূত্র মারফত যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলোই তোমাদের সামনে শেয়ার করি। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে সংবাদটা পাচ্ছি সেটা তোমাদেরকে বলে রাখি, শুনলে অবশ্যই একটু না একটু আনন্দ পাবে। কারণ লাস্ট আমরা যে তথ্যটা পাচ্ছি সেটা হচ্ছে পুজোর আগে, অর্থাৎ এই মাসে, আমি পরিষ্কার কথা বলি, এই মাসে, এই যে যে মাস চলছে তোমার সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের দিকে বা অক্টোবর মাসের ফার্স্ট উইকের দিকে কিন্তু তোমরা ট্যাবের টাকা পেতে পারো। এবং কিভাবে আমি সেটাও বলি। এই বিষয় নিয়ে একটা আবার ঠিক আগের বার যেমন করে প্ল্যানিং হয়েছিল যে একটা করে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে দু চারজনকে ট্যাবের টাকাটা দেওয়া হবে এবং সেই টাকাটা আলটিমেটলি দু চারজন দেওয়ার পর থেকে সবার অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে এবং সেটা ডেট দেওয়া হয়েছিল 5ই সেপ্টেম্বর। এবারও ঠিক একইভাবে 15 তারিখের পর, কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে, 15ই সেপ্টেম্বরের পর কিন্তু এই প্ল্যানিংটা করা হচ্ছে যে 15ই সেপ্টেম্বরের পর 27-28 তারিখ নাগাদ কোনো একটা জায়গায় পুজোর যে মানে ওই যে মানে হাতে করে যে পুজোর টাকাটা দেওয়া হয় ঠিক সেরকমই একটা মানে সিস্টেম তৈরি করে সেখানেই স্টুডেন্টদের হাতে ট্যাবের টাকাটা দু একজনের কাছে প্রতীকীভাবে তুলে ধরা হবে এবং তারপরেই অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। অর্থাৎ এই মাসের মধ্যেই পুজোর আগেই তোমরা ট্যাবের টাকা পাচ্ছ, এরকমই একটা তথ্য আমাদের হাতে রয়েছে। একদম পরিষ্কার বলছি না পাবেই, এরকম একটা তথ্য আমাদের হাতে রয়েছে। কিন্তু এই মাসের 15 তারিখের পরে সেটা নিয়ে মোটামুটি সিদ্ধান্ত হবে বলে আমরা মনে করছি, বা যে ভাবনা চিন্তা এসছে বা যে খবর এসছে তাতে করে কিন্তু তাই, যে এই মাসের 15 তারিখের পরে এই অনুষ্ঠান রেডি করে এবং তারপরে স্টুডেন্টদের কাছে এই ট্যাবের টাকাটা ডিস্ট্রিবিউশনের ভাবনা চিন্তা করা হচ্ছে। কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষারও আর বেশি দেরি নেই, কারণ ট্যাব দেওয়ার মূল যে উদ্দেশ্য সেই মূল উদ্দেশ্যই তাহলে কিন্তু আর কোনো সফল হবে না। এই কারণে কিন্তু ভাবনা চিন্তাটা একটু অন্যরকমভাবে হচ্ছে যে ট্যাবের টাকাটা কিভাবে দ্রুত গতিতে দেওয়া যায় এবং সেই টাকা কিভাবে কত তাড়াতাড়ি ম্যানেজ করা যায়। কি বললাম বোঝা গেল? এই হলো ট্যাব সম্পর্কিত এই মুহূর্তের আপডেট তথ্য, যেটুকু জানতে পেরেছি সেটুকু তোমাদের জানিয়েছি। অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে। যেমন প্রথমবার যখন আমি ইউটিউবে তোমাদের জন্য বলেছিলাম <clears throat> যে ট্যাবের টাকাটা মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, ট্যাবের টাকা কেউ 5ই সেপ্টেম্বর পাবে না, তোমরা অনেকেই দুঃখ পেয়েছিলে, অনেকেই আমাকে বিভিন্ন রকম রং কমেন্টও করেছিলে। কিন্তু আলটিমেটলি কী হলো, যেটা নিয়ে কিন্তু কোনো ইউটিউবে তোমরা সার্চ করে দেখতে পারো, আমার আগে কেউই বলেনি, কিন্তু আমি কিন্তু তোমাদের জানিয়েছিলাম যে ট্যাবের টাকাটা হবে না। তারপরের দিন সকালে আমাকে এক্সট্রা করে একটা ভিডিও করতে হয়েছিল। তো যাই হোক, আলটিমেটলি সে বিষয়ে আমি যাচ্ছি না, যে তথ্য পাই সেই তথ্যটাই তোমাদের সামনে শেয়ার করি, যাতে তোমরা জানতে পারো, যাতে তোমরা বুঝতে পারো। আর ক্লাস উচ্চ মাধ্যমিকদের জন্য যে কথাটা বললাম, পরীক্ষা সামনে, সেই জন্য সেই কথাটা মাথায় রেখে ভালো রেজাল্ট করার জন্য, ভালো পড়ার জন্য হাতের ধারে নোটস থাকুক বা নাই থাকুক, ভালো একটা বই, ভালো একটা নোটস যেটা তোমাকে খুব দ্রুত গতিতে মনে রাখতে সাহায্য করবে, সেরকম একটা বই যেটা হচ্ছে পূজা প্রকাশনীর বই, প্রত্যেকটা সাবজেক্টের বের হয়েছে। তোমরা কিন্তু এই বইগুলো কালেক্ট করে একবার চোখের দেখা দেখতে পারো, উপকারে লাগবে, শুধু এটুকুই বলে নিলাম, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।